আপনি আপনার ছোট্ট নবজাতক শিশু নিয়ে চিন্তায় আছেন, সে প্রস্রাব করে দিয়ে দীর্ঘদিন ঠান্ডা লেগে যাচ্ছে। একদম 0 থেকে 1-1.5 বছরের বাচ্চাদের প্রস্রাব করার অ্যালার্ম নিয়ে আসলাম। এই অ্যালার্মটি হচ্ছে বাচ্চাদের প্রস্রাব করলেই বেজে উঠবে। সে তার কাঁথা ভিজে থাকা বা জামা ভিজে থাকা অবস্থায় ঠান্ডা লেগে যায়, সেই সব ঠান্ডা লাগা থেকে এড়ানোর জন্য আপনারা এই ইউরিন অ্যালার্মটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে বাচ্চাদের প্রস্রাবের অ্যালার্ম। এই অ্যালার্মটি বেজে উঠলে আপনি বাচ্চার প্রস্রাবের খাতাগুলো চেঞ্জ করে দিলে সে ঠান্ডা থেকে মুক্তি পাবে, ঠান্ডা লাগার কোনো চান্স নেই। এই শীতের সময় আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য অবশ্যই এই মায়েদের জন্য এই ইউরিন অ্যালার্মটি নেওয়া দরকার। এই ইউরিন অ্যালার্মটি আপনি আপনার বাসায় রাখলে আপনার বাচ্চা থাকবে সুস্থ, কোনো রকম ঠান্ডা সর্দি লাগবে না এবং বাচ্চা প্রাণবন্ত থাকবে, খুব ভালো থাকবে। তো আপনারা আপনার বাচ্চাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য এই উন্নত মানের ইউরিন অ্যালার্মটি আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিলে আপনি এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার দুয়ারে। তো আপনারা যারা এই ভালো এবং উন্নত মানের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চান, এইরকম প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রোডাক্টটিতে জাস্ট পানি লাগার সঙ্গে সঙ্গে এরকম অ্যালার্ম বাজা শুরু করে দিবে। যারা এই ইউরিন অ্যালার্মটি নিতে যাচ্ছেন, দেখেন কি সুন্দরভাবে ইউরিন অ্যালার্মটি বাজছে। এটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।